আমার একটাই পাইছি দুই পাশে
একটা পাইছেন দুই পাশে বিপ, ওইটা আপনি আপনার মন মতন মনে মনে রাখেন। এলা কবির ভাই বহেন, কবির ভাই, কবির ভাই বসেন।
হুম। শূন্য শূন্য শূন্য
দেখেন মিটার কোনটা রাখা আছে, কোন মোডে রাখা আছে?
বিপ্লব
বিপ মোডে। এখন মাপেন কিভাবে আমার কোন তো? বিপ মোডের মাপার সময় কয়েল মাপ, ক্যাপাসিটার মাপার সময়, হ্যাঁ প্রথম প্রোব কই রাখবেন? লালটা কই রাখবেন?
গ্রাউন্ডে
নেগেটিভ পজিটিভ
লালটা গ্রাউন্ডে, আর কালারটা দিয়ে হ্যাঁ মাপ দেন।
গ্রাউন্ডে মাপনি।
গ্রাউন্ড খুঁজা পাইছেন কোন কোনটি গ্রাউন্ড হইতারে? পুট বা সোনালি কালারের মতন বেশি এরিয়া নিয়ে যেই জায়গাগুলি ওগুলি গ্রাউন্ড থাকে নাকি?
হ্যাঁ,
এলা মাপ দেন, অনেক পাঁচটা ক্যাপাসিটার মাপ দেন। আর উঠায় এলেন কে? ওইটা বন্ধ হয়ে গেছে। নেন আমি দিতে আছি, সমস্যা নেই। নেন এবার দেন। হ্যাঁ এই এতদিন তো ক্যাপাসিটার শর্টিং বুঝাইছি, এলা দেখেন যে আপনি মাইবা বাই করতারেন নি, কোনটা পাইছেন আপনিও কইবেন না। মামা মামায় দেখেন কেলা হ্যার মতন হ্যাঁ দেহ, আপনি আপনার মতন হ্যাঁ মতন দেহ করে স্কোপে ধর্ম যখন কইবেন যে আপনিও যেটা হ্যাঁ এটা নি, তাহলে বুঝবো যে আপনারা কিছুটা হইলেও বুঝতেছেন। ক্যাপাসিটার অনেক কয়টা? পাঁচটা। হ্যাঁ কবির ভাই তো আবার চোখে কম দেখে, সমস্যা একটা।
মাইক্রোস্কোপে যাইতে হইব।
মাইক স্কোপে যাওয়া লাগবো কি লিগা? মাইক স্কোপে যাইতে হইলে আহেন, সমস্যা। হ্যাঁ দেন মাপ দেন।
নেগেটিভ টু নেগেটিভ।
হুম,
হ্যাঁ মাপ দেন, আমি ধরছি, ধরেন মাপ দেন।
গ্রাউন্ডে লাগবেন কোনটা?
গ্রাউন্ডে কোনটা দেব?
ঠিক আছে,
হ্যাঁ এই না, নতুন মানুষ তো একটু ভুল হইবই। হ্যাঁ ভালো করে ধরেন, গ্রাউন্ডে না তো আবার ওই যে সবুজ কালারের উপরে গেছে গা। গ্রাউন্ডের উপরে ধরেন ভালো করে, হ্যাঁ এলা ধরে মাপ দেন।
আমার আমি আবার না বলবো, আমি ওটা দিই না, আমি তিনটা দিচ্ছি,
এটা ভালো,
আমি আর দিলাম না।
এটা খারাপ।
আপনারা তো কইতে কই নাই, আপনার কিছু মনে মনে রাখতে।
তারপরে আর একটা করে এই হচ্ছে দুইটা না, এই জায়গায় দুইটা।
হুম ওটির কোনো সাইডে বিপ না দিলে ওটি কয়েল কয়েল, আর নাহলে নন পোলার ক্যাপ লাগায় রাখছে।
হুম,
ক্যাপাসিটি দেখলে তো বোঝা বলো ধরুন
ওই ক্যাপাসিটার তাইলে ওই দুইটাই।
এই দুইটা।
হ্যাঁ আপনি যেটা শর্ট পাইছেন ওটা তো পাইছেন, আবার কালারই মাপেন কেন? এই তো আপনারা তো আমি কইতে কই নাই।
হ্যাঁ, এইটা শর্ট। ঠিক আছে।
এখন মামা এই দুজন যে এটা মাপ দিলেন নাকি
এরা মাগবে, আমার একটা চান্স দেন।
না? এই এখন এই দুইটার মধ্যে তাহলে আপনারা কোনটা শর্ট পাইছেন? বড় দুইটার মধ্যে কোন দুইটা শর্ট পাইছেন কোন? আর মামা পাইছেন কোনটা শর্ট? মামা আবার মাপ দেন। না আইলা আইলাইছেন বুঝছি।
আমি ওই যে পাশে পাইছি।
আবার মাপ দেন, হ্যাঁ মাপ দেন। ওটি ওটি দিব না মামা, ওটি নন পোলার হইতে নাইলে কয়েল, ওটি দুনোটা লেগে ধরেন তো, প্রোব দুটো দুই মাথায় ধরেন, ওই পার্সের দুই মাথায় ধরেন, হ্যাঁ এই ক্যাপের দুই মাথায় ধরেন, একটারই দুই মাথায় ধরেন, হ্যাঁ বিপ, হ্যাঁ বিপ দেন, এটি নন পোলার ক্যাপ থাক, রাইখা দেন, হয়েছে দরকার নেই, ওটি নন পোলার ক্যাপ। আচ্ছা নন পোলার, এগুলো নন পোলার ঠিক আছে, কিন্তু এইটা হচ্ছে যে আপনার বিপ দিব না আর এগুলি বিপ দিব, এটা পোলারাইজড বলা যায়, কারণ নেগেটিভ পজিটিভ আছে দেখা, নেগেটিভ পজিটিভে বসানো থাকে।
হুম,
হুম
একটা
এই এইটা তাহলে কবির ভাই বলতেছেন কোনটা কোনটা শর্ট, উপরেরটা না নিচেরটা?
নিচেরটা যেটা দুই সাইডে বেরোতেছে,
কোনটা ওইটার কোনটা? দুই সাইডে বিপ দিছে, হ্যাঁ নিচেরটা শিওর কইবেন, দেখলাম কি তোমার নিচেরটা, মামাও কি কর নিচেরটা।
নিচেরটাই তো দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমাদের তাহলে এখন থেকে ক্যাপাসিটার মাপার কিছুটা আইডিয়া বুঝতে পারছেন অনেকদিন পরে, যে এইটা মাপলে হয়তোবা এটা শর্ট।
আসছে ইনশাল্লাহ।
এখন হ্যাঁ দেখি এই জায়গার শর্টটা কিভাবে হয়েছে, এই যে দেখেন মামা, আমি দেখাই আপনাদের আর একটা জিনিস দেখাই, এটা শর্টটা কিভাবে হয়েছে।
দুই পাশে শব্দ দিলেই শর্ট।
এর ভিতরে কোন দাঁতটারে অসঙ্গতিক লাগতেছে?
ও অসুবিধা তো নাইকেই
এটা নাইগা, ওই যে কবির ভাই ওই কথাই কইছে কালকে যে ভাই এটা নাইগা, কিন্তু এটা বলতে হইব এটা পোড়ার মতন মনে হইতাছে।
অসুবিধা দেখা যাচ্ছে খারাপ ওরা
হ্যাঁ আপনাদের এর ভিতরেও কিন্তু এর আগেও বোঝানো হয়েছে যে সাববোর্ডের এক পাশে থাকবো ভিবাসের লাইন আর এক পাশে থাকবো গ্রাউন্ড।
গ্রাউন্ড হচ্ছে বিবাস।
কি যে এই যে মোটা করে ভিবাসের লাইন উঠে, বা ভিবাসের লাইন এই দাঁত দিয়ে যদি উঠে তো তিন চারটা দাঁত এক লগে থাকবো।
হ্যাঁ,
তাহলে এই দুই সাইড দিয়ে তো আর ভি ভ্যাটের মনে করেন আপনার ভি ভ্যাট যেটা ভি ভ্যাট ভি ভ্যাট তো আর আপনার ভিবাসের লাইন দিয়ে সংযোগ দিতে পারবো না।
ভি ব্যাট
তাইলে এই যে যেই ক্যাপটা আমরা শর্ট পাইছি ওটা হচ্ছে সাব বোর্ডের অডিও এমপ্লিফাই আইসি, সাব বোর্ডের
অডিও এমপি হয়েছে।
অডিও এমপ্লিফাই আইসি। যদিও অডিও এমপ্লিফাই আইসি নিয়ে আপনাদের ক্লাস করানো হয় নাই, কিন্তু আজকের ক্লাস একটু বলি।
এটা এটা কি
হ্যাঁ কোন
অডিও আর এমপিফাই কি একটাই না আলাদা আলাদা?
অডিও এমপ্লিফাই মানে অডিও মানে কি হয়েছে, অডিও মানে যে সাউন্ডটা আপনি শুনতে পারবেন দেখতে পারবেন না, এটার বলা হয়
অডিও
অডিও
অডিও।
অডিও ভিডিও বোঝেন না,
ওইটারে এমপ্লিফাই করা হয়, এমপ্লিফাই মানে কি বাড়ানো।
মানে বাড়ানো
তার মানে আপনি যেটা শুনতে পাইতেছেন কিন্তু দেখতে পারতেছেন না, সাউন্ড দেখা যায় কখনো?
না,
দেখা যায় না। তাহলে অডিও এমপ্লিফাই এই জন্য বলা হয় যে অডিও সাউন্ডার এটারে বর্ধিত করে, এই জন্য এটারে এমপ্লিফাই আইসি বলে। আর অডিও আইসি হয়েছে আর একটা।
ও এইটাই বুঝতে পারছি।
তাহলে অডিও আইসির কাজ হইলো আপনার যেই গানটা বাজছে ওই গানের লিরিক্স দিয়া দেওয়া, আর দিয়া দিলে ওই লিরিক্সের সাউন্ডটা থাকে কম, ওই কম সাউন্ডটারে আরো হাই করতে লাগানো হয় এমপ্লিফাই আইসি।
হুম
লো করার জন্য আরো হাই করার জন্য এমপ্লিফাই আইসি দেওয়া হয়।
এমপি ফ্রাই আইসি
এখন ওই এমপ্লিফাই আছে প্রধান ইনপুট ভোল্টেজ হলো ভি ব্যাট, এটার দেওয়া হয়েছে ভি ব্যাট। ভোল্টেজ দুইটা আইতে পারে, ভি ব্যাট বা ভিপিএস, ভি ব্যাট বা ভিপিএস।
বিপিএস বিপিএস বিপিএস।
বিপিএস
এখন দেখেন আরেকটা জিনিস বুঝেন, আরেকটা জিনিস খেয়াল করেন। এখন এই যে এটা হচ্ছে তিন নাম্বার লেগ, কয় নাম্বার লেগ
তিন নম্বর, এক দুই তিন, তিন নম্বর।
খেয়াল করেন, এই যে তিন নাম্বার লেগ। এই যে ময়লাগুলি যখন আমি পরিষ্কার করবো ভালো করে, এটারে তাহলে বোঝা যায় না কি পড়ছিল মামা কন্ত। এই জং ধরেন আপনার ইলেকট্রনিক্স পার্টসে, ইলেকট্রনিক্স পার্টসে জং আসে কোন সময়?
ওই যে ওই যে আপনার পেস্ট টুস্ট লাগিয়ে থাকলে বা
হ্যাঁ, তা কাস্টমারে পেস্ট লাগাইছে,
না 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 কাস্টমার
তাইলে এনে এনে একটা জিনিসে মরিচা ধরে কোন সময়?
পানি পড়ল।
পানি জাতীয় জিনিস এগুলো পড়লে ভিজলে ভিজা গেলে
হ্যাঁ, তা এইটা কইতে হইব। তা কাস্টমার তো আমার কাছে দিয়া পাঠাইছে, কাস্টমারে কি পেস্ট লাগাইছে?
না,
তাইলে একটা ইলেকট্রনিক জিনিসে কোন সময় করতে পারে?
পেস্ট পড়লে আর কি, পানি জাতীয় জিনিস,
হ্যাঁ, পেস্ট পড়লে না, পেস্ট পড়লে না মামা, পানি ঢুকলে
পানি পানি তো গেলে পেস্ট তো পানির মধ্যে।
না, পেস্ট পানির মধ্যে পড়বো গা। পেস্ট তো আমরা কাজ করি হেডা হয়ে যাবো গা। উত্তর উল্লা পাল্টা দিলে তো হইব না। পেস্ট হচ্ছে ঘনত্ব জিনিস রে বোঝানো হয়, পানি আর পেস্ট এক হইল না।
আচ্ছা,
আচ্ছা, এখন এই দেখেন, এখন এই যে যে জিনিসটা, এদের এই দাঁতটা জং ধরছিল পানি পড়া, আর এইটার পাশেই আশপাশে হয়তো নেগেটিভ পজিটিভ ছিল, যার কারণে এনে ওভার ভোল্টেজ তৈরি হয়ে এই যে যে এমপ্লিফাই আইছে, আপনারা যেটা যে ক্যাপাসিটার পাইছেন, আমি একটা বলছিলাম না যে ক্যাপাসিটার ফিল্টারে করে, একটা লাইনের ফিল্টারে করে সাথে সাথে কি করে কবির ভাই,
হ্যাঁ,
হুম,
একটা ক্যাপাসিটার দুইটা কাজ করতে পারে, এক এক হচ্ছে ফিল্টার করে, আর এক দ্বিতীয় কি করে,
বাধা না, বাধা না,
ক্যাপাসিটার বাধা দেয় না তো, ওরকমই কোনো কিছু একটা কোন তো।
গায়ে লাগা দেয়
ফিল্টার করে আর হইলো পাওয়ার বাড়ায়,
হ্যাঁ, পাওয়ার বাড়ায়, ওই লাইনের লাইনটার পাওয়ার বাড়ায়, আর একটা কাজ করে প্রোটেকশনের কাজও করে।
প্রোটেকশনের
তো এই কথাটি মনে থাকে না, এই কথাটি মনে রাখতে হইব। একটা ক্যাপাসিটার ফিল্টার তো করেই, ওভার ভোল্টেজ হইলে অনেক সময় প্রোটেকশনও
দেয়।
প্রোটেকশনের কাজ করে।
কাজ করে, কারণ এই ক্যাপাসিটার নির্দিষ্ট একটা ভোল্টেজ ভ্যালু দিয়ে এনে লাগানো হয়।
হুম
যদি এটা ফাইভ ভোল্টের লাইন, তিন ভোল্টের লাইন, তাহলে দশ বা পনেরো ভোল্টেজের ক্যাপ লাগানো থাকে। এর উপরে যদি দেখা যায় এই জায়গায় তিন ভোল্টের জায়গায় কোনো সময় ফাইভ ভোল্ট বা নেগেটিভ ঢুকে বেশি ভোল্টেজ হচ্ছে, পজিটিভ লাইনে তো নেগেটিভ ঢোকার কথা না, তারপরও কিছু সময় নয়েজ ঢোকে দেখে ফিল্টার করতেছে, কিন্তু এটা ওভার পরিমাণে ঢুকলেই তখন কি করে, ওটা বেশি পরিমাণে ফিল্টার করতে দেয়, এইটা মইরা যায়,
হ্যাঁ,
মজুর।
মইরা দেয়, এটা লাইনটারে পুরা গ্রাউন্ড করে ফেলায় দেয়, গ্রাউন্ড করে দিয়ে এই পজিটিভ এটা যদি নিজে মইরা দেয়, এটা গ্রাউন্ড হয়ে গেলে তার পজিটিভের অস্তিত্ব থাকে না, থাকে।
হুম
তা গ্রাউন্ড যখন আর পজিটিভ যে মুহূর্তে না পায় তখন এটারে গ্রাউন্ড করে দিয়ে অফ রেখে দেয়। ওই ক্ষেত্রে দেয় আইসিটা অনেক সময় বাইচা যায়।
আর যদি দেখা গেল যে না এটা আপনার বা এনাদের প্রোটেকশন যেই ডায়োড বা ক্যাপাসিটার আছে ওরা মরার আগে ওভার ভোল্টেজ আইসিতে পৌঁছায় গেছে, তো আইসি ড্যামেজ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আইসি ড্যামেজ হওয়ার আগে আইসির ইনপুটে যে ক্যাপ বা ডায়োড, রেকটিফায়ার ডায়োড থাকে, ওরা ওই লাইনটারে প্রোটেকশন করে। এই কারণে অনেক সময় ওই লাইন কি হয়ে যায়, লাইন নষ্ট হয়ে যায় বা ওই পার্টস নষ্ট হয়ে যায়, আইসিটারে কি করে বাঁচায় দেয়।
বাসা বাসা
নষ্ট বাচ্চা
আর অনেক সময় ওটি নষ্ট হওয়ার আগে যদি ওভার ভোল্টেজ আইসিতে পৌঁছায় দেয় তাহলে কি করে, এগুলির আগে আইসি নষ্ট হয়ে যায়।
আইসি নষ্ট হয়ে
কথা বুঝে আইছে? তাহলে এখানে ওয়াটার ড্যামেজ, এনে কি হয়েছিল কবির ভাই তাহলে?
পানি পানি
ওয়াটার ড্যামেজ।
হ্যাঁ, ওয়াটার ড্যামেজ হয়েছিল, রাইট।
পানি পানি পানি
এখন আপনার বুঝেন এই দাঁতে যে আপনার ভিভেট লাইন বের হয়েছে, এটা বোঝার উপায় কি দেখেন।
হুম।
তাহলে এই ক্যাপটা আমরা রিমুভ করি, দেখেন এই যে এই ক্যাপটা, এনে আমরা একটা কাজ করবো, এই ফ্যানটা বন্ধ করেন, এনে আমরা একটু স্মোক দেবো। কি দেবো?
দোয়া।
রজনী ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম। এনে কি পড়ছে? রজনের একটা আবরণ পড়ছে, রজনের
রজনী আবরণ
আবরণ।
একটা আবরণ পড়ছে, খেয়াল করছেন?
হুম।
তো এই জায়গায় আমরা যেটা করবো, ক্যাপাসিটারে ধরবো না, ক্যাপাসিটারে ধরবো না, এই জায়গায় একটু খোদাই করে এই জায়গায় পরে ধরি। আমরা দুইভাবে এটারে দেখব। এই যে এই লাইনের এই মাথায় এনে তো এই মোড়া লাইনটা দেখা গেছে এতক্ষণ নাকি, দেখছেন না?
হ্যাঁ।
হ্যাঁ, একটু হ না কইতে হইব, মামার গরম লেগে গেছে কেমন। এই যে দেখেন এখানে এই যে যে পজিটিভ লাইনটা, এখানে যেই পজিটিভ
গরম
পজিটিভ লাইন।
লাইনটা, তাহলে এটা যদি আমি এই কানেক্টরটা এনে রাখি, ছোট করে দিই, দেখেন মানে খেয়াল করেন ভালো করে, এই যে ডিসপ্লের যেই সাববোর্ডের যে বেদ আছে এটা তিন নাম্বারটা, তাহলে এটা যদি আমি এমনি লাগাই তাহলে এটা উপরের সাইডের এই তিন নাম্বারটা, এই যে জং ধরে রয়েছে দেখছেন, এই যে এমনি
দুই নাম্বার
হুম।
লাগলে ওটা কি তিন নাম্বার হয় না?
হ্যাঁ।
এই তিন নাম্বারটার এই জায়গায় আমরা এই কি করবো কোন তো
কালো হয়ে গেছে, জং ধরে লিছে, রিমুভ করে নেবো ডইলে মিললে।
না, এটা তো আপনার পরিষ্কার করবই। এই যে দেখেন এই জায়গাটা দিয়ে আপনার এই লাইনের লগে এনে কোনো সম্পর্কই পাওয়া যাইতেছে না, এদিকে খেয়াল করেন, দেখছেন?
হুম।
তাহলে এই তিন নাম্বারের সাথে যে গোল করে দেওয়া আছে টিপির মতন, এটা হচ্ছে যে আপনার সংযোগ স্থল, ঠিক আছে?
হুম।
তা আমরা এই যে এই জায়গায় স্মোক দিছি না, এটার মধ্যে স্মোক দেয় কি কারণে?
হুম।
রজনী রজনী
শর্টিং করার জন্য, শর্টিং টেস্ট করার জন্য।
টেস্টিং,
কি করার জন্য?
Short test.
হ্যাঁ, মামা শিখবো কইতে, মামাই সুযোগ পেলে যায় না ঘুমায়, আর যখন আমি কাজ করি তখন খেয়াল করে না। ও ওনে যে প্র্যাকটিস শুরু করে তো করে। এই যে দেখেন এই জায়গার এই যে এটা রেন্তন খুইলালে, এই তাহলে এই যে ছোলা যে জায়গাটা, হ্যাঁ এই যে ছোলা জায়গাটা আর এনে পুটের এনে ধরলাম, হ্যাঁ এই ছোলা জায়গাটা একটু ধরি আমরা, এই ধরছি, ধরে ছুড়াই লাইছি।
হুম হুম
এখন দিয়ে দেন স্মোক দিছি, অনেক কোনো ইফেক্ট পড়ছে কিনা, কোনো ইফেক্ট পড়ছে দেখেন তো
করছে
হুম হ এ
কি পড়ছে। এটার ইফেক্ট পড়লে তো আপনার এটা গইলা যাইতো গা ডাইরেক্ট, কি হয়ে যাইতো,
ও না দেখা যায় কইলে যেত
ডাইরেক্ট বলে যেত
গইলা যাইতো। এনে গলছে, গলে নাই।
না।
তাহলে এই যে যেই জায়গায় আমরা ছুলছি না, দেখছেন কোনে ছুলছি, এই জায়গায় ধরে আমরা মাইনাসে ধরি, এই জায়গায় ধরে
হুম মাইনাস
মাইনাস
মাইনাসে ধরি, এই যে পুটের উপরে ধরে এনে ধরি, এনে দেখেন কত এম্পিয়ার নিতে আছে,
six zero point six zero one.
zero point six zero one ampere কিন্তু নিতে আছে। কিন্তু দেখেন
দেন দেন বলেন, আমার বলে দিছি বিল কত হয়েছে এখন?
এই জায়গায় আমগো মিটারে কত দেওয়া আছে, কত দেওয়া আছে, ফোর পয়েন্ট
ওয়ান টু
হ্যাঁ ওয়ান টু, এটা হচ্ছে ভোল্টেজ, ampere তো অটো নিব, তো অটো নিতে আছে।
voltage ampere auto নিব
কিন্তু এতে এই ক্যাপাসিটার হালকা দেখেন ওই যে যে রজনটা দিছে এটি হালকাভাবে মেল্ট হয়ে আইতেছে, কিন্তু এটা কিন্তু দ্রুত, যেহেতু ফুল শট দ্রুত হওয়ার কথা ছিল, কিন্তু দ্রুত কিন্তু হইতাছে না, দ্রুত
গলতে আছে হালকা। না, হইতেছে না,
হইতেছে না
হইতাছে না। তাহলে আপনার বোঝা উচিত এই ক্যাপাসিটারটা অনেক বেশি সহনশীলতা পূর্ণ একটি ক্যাপাসিটার, যার কারণে এইটা আপনার গরম হইতাছে ঠিকই, ঠিক আছে, কিন্তু ওই যে একবারে দ্রুত গইলা দিতে হইব ওরকম কিন্তু গলতেছে না, আস্তে আস্তে মেল্ট হইতাছে।
পড়তে আছে না।
কিছু কিছু ক্যাপাসিটার আছে শর্টিং ধরলেই সাথে সাথে পুড়ে আসে, এজন্য ওই সাইডে ধরে এই সাইডে যখন ধরছি হালকা দেখা গেছে, এনে ধরে দিছি মতো একটু পাইছে, এখানে ভিজা ভিজা হয়ে গেছে এটা, কিন্তু পুরোপুরি না, পুরোপুরি না।
হুম না।
তাহলে এই ক্যাপটা এখন আমরা রিমুভ করি, এটা তো আমরা মাইপেই শর্ট পাইছি, স্মোক দিয়ে দেখার তো কোনো দরকার নাই।
হুম
আর এটা তো আমাদের মেন বোর্ড না, এটা কি বোর্ড, sub board.
sub
তা সাব বোর্ডে তো আহামরি কিছু করার দরকার নাই, এনে তো একটাই পাইছি। এই যে এখন আমরা দেখেন এন থেকে এটারে রিমুভ করে এনে রাখি, এটারে পরে আবার মাপ দিবেন, হ্যাঁ এটা রাইখা দিয়ে এনে এই এখন আমরা এনে এম্পিয়ার ধরি, ওই ফোর পয়েন্ট টু ধরলেও ঝামেলা নাই, ধরি। হ্যাঁ এখন কি এম্পিয়ার টানে দেখেন তো,
না
না
এটা আগের জায়গায় ধরছি টানে,
না
না
এনে ধরছে আগে টানে না, টানে না।
না
তাইলে আপনি এখন আমরা বোর্ডে বসাই, কই বসামু?
বোর্ডে
বোর্ডে
বোর্ডে। এরপরে আমরা যেটা করতেছিলাম যে আমাদের এই সেটটা কি করছিলাম, সাববোর্ড লাগানো, কি করা,
সাব বোর্ড লাগাইতে হবে,
sub board লাগানো।
সাববোর্ড লাগানো। এরপরে যখন আমরা কি করছিলাম, এনে ধরলেই হাই এম্পিয়ার টানতেছিল, এখন আর টানে?
মাপ দেব।
না
না
টানছে?
না
না,
তা আগের বার যখন টানছিল তখন আমরা এই বোর্ডটা আলাদা করে একবার সেক দিছি, টানে নাই।
না,
তারপরে আবার যখন বডিতে বহাইছি, কিন্তু ডিসপ্লে বা অন্য কোনো ক্যামেরা এইসব কানেক্ট করি নাই, ঠিক আছে, শুধু বডিতে বহাই দেখছি টানে কিনা, দেখছি টানে না। তারপরে যেই আমরা ডিসপ্লের বেস কানেক্ট করছি তখনই কি করছে, এম্পিয়ার টানছে, কি করছে,
টানছে
টানছে।
এম্পিয়ার টানছে। তাহলে আমরা ডিসপ্লের এটা খুইলা আবার এনে ধরে চালু করে দেখছি সেটা আমাদের চালু হয়, কিন্তু এই বেসটা লাগানো থাকলে সেটার চালু হইব কি, অনেক হাই এম্পিয়ার উঠতো, দেখছেন না প্র্যাকটিক্যালি?
হ্যাঁ, টু পয়েন্ট
তখন কি সেট ট্রিগার করা যাইব? মানে টু এম্পিয়ারের বেশি ছিল, তখন কি সেট ট্রিগার করা যাইব?
না,
যাবে না, ফ্যান ছেড়ে দেন। তাহলে এখন আমরা আবার দেখি যে আমাদের সেট এখানে ধইরা ওই সাববোর্ড, এখন তো সাববোর্ড, তখন আমরা এটারে আইডেন্টিফাই করছি কিভাবে, যে আমাকে ডিসপ্লের সমস্যা না ডিসপ্লের টাচের সমস্যা না ডিসপ্লের লাইট আইসির সমস্যা না সাববোর্ডের সমস্যা, ঠিক না? তো আমরা যেহেতু এটা এক রেবনের মাদারবোর্ড, এক রেবনের ডিসপ্লে, এই রেবন দিয়ে সাববোর্ডের লাইন দিছে, এই রেবন দিয়ে ডিসপ্লে টাচের লাইন গেছে।
এক
তো এই যে যে সাববোর্ড, এখন ডিসপ্লেতে আপনি এটা যদি খুলেন, এটা খুললে তো আমাদের অটো এম্পিয়ার টানতেছিল না, টানতেছিল? এটা খুললে কি অটো এম্পিয়ার টানতেছিল ডিসপ্লের বেস?
না।
তো এটা লাগাইলে তো ডিসপ্লের সাববোর্ডের সব সংযোগই হয়ে যায়। তাহলে আমরা একমাত্র এটা লাগাই এখান থেকে ডিসকানেক্ট করতে পারছি কি সাববোর্ড।
হ্যাঁ,
সাববোর্ড যখনই রিমুভ করছি তখনই কি আর এম্পিয়ার টানে নেয়। তখন আমরা দেখলাম যে তাহলে সাববোর্ডে এমন কি আছে, আমি কিন্তু আবার রিপিট করতেছি, সাববোর্ডে এমন কি আছে যেখানে আমরা সেট চালু করে নেই, শুধু বিব্যাট লাইনে সংযোগ দিলেই আমাদের এখানে ওভার কারেন্ট টানতেছিল,
হুম
হুম,
হুম ওভার
সংযোগ দিলেই
ওভার কারেন্ট,
করে
ওভার কারেন্ট টানতেছিল। তাহলে সমস্যা কোন জায়গায় হইতে পারে? তখন আমরা বুঝলাম যে হেডফোন তো চালু করার পরে ভোল্টেজ যাইব, মাউথ ফোনও চালু করার পরে ভোল্টেজ যাইব, ইউএসবি চার্জিংয়ে লাগানোর পরে ডাটা ডিভিডি ভোল্টেজ যাইব, এর আগে তো না।
হ্যাঁ, না,
তাহলে এমন কোন পার্টস এখানে বসানো আছে যা এখানে বিব্যাট লাইন দিলেই এখানে ভোল্টেজ আসে এবং শর্টিং দেখায়। তখন আমরা দেখলাম যে এটার ভিতর লাগা আছে audio amplify I C. Amplify I C identify কীভাবে করছি, লাউড স্পিকারের যে দুইটা দাঁত থাকে ওই দাঁত থেকে কোন দাঁতের লগে সংযোগ, ওই দাঁতের লগে এই কয়েলের সংযোগ, এই কয়েল আছে এই আইসির সাথে সংযোগ। তাহলে লাউড স্পিকারের লাইন যাইব কোন আইসির ভিতরে?
লাউড স্পিকারের লাইন যাইব কোন আইসিতে? অডিও আইসিতে না?
অডিও অডিও আইসিতে,
অডিওতে আছে, অডিও আছে,
এটা এটা কইতে পারেন না কেন?
অডিও আইসিতে,
লাউড স্পিকার লাইন যাইব কোন আইসিতে?
অডিও
অডিও।
এটা আস্তে আস্তে কাজ করতে করতে ঠিক হয়ে যাবে, কিন্তু করার চেষ্টা করবেন।
আইসিতে, অডিও আইসিতে, অডিও অডিও
আপনার প্রশ্ন বুঝেন না নাকি আপনারাই কথা বুঝেন না, নাকি বুঝলে ওটা বলার বলবেন কিভাবে ওইটা বুঝেন না, এটা আমারে কইতে হবে। মামা আপনি যে প্রশ্ন করছেন এটাই আমি বুঝি নাই। লাউড স্পিকারের লাইন সবসময় দেবো অডিও এমপ্লিফাইতে, আর অডিও এমপ্লিফায়ার আইসি যাইব কই?
অডিও এমপি
অডিও আইসিতে,
হ্যাঁ, অডিও
অডিও আইসিতে।
ঠিক আছে? এখন অনেক সময় পাওয়ার আইসির ভিতরে এমপ্লিফাই করা থাকে বা আলাদাও করে দেওয়া থাকে, ঠিক আছে?
কয়ে দিছি তো বইন, আমি কইছি দুশো টাকা দিলে সব।
তাহলে এখন আমরা জানি অডিও এমপ্লিফায়ার ইনপুটে দুই ধরনের ভোল্টেজ দেওয়া হয় বেশিরভাগ, সবচেয়ে বেশি ভোল্টেজ এটা হইলো হয়তো বা ভিব্যাট থেকে সরাসরি ভোল্টেজ, নাহলে বিপিএস থেকে সরাসরি ভোল্টেজ।
ভোল্টেজ
তো একমাত্র বিপিএস, একমাত্র ভিব্যাট বা বিপিএস আপনার ব্যাটারি কানেক্টরের সংযোগ দেওয়ার সাথে সাথেই ভিব্যাট এবং বিপিএস ভোল্টেজ তৈরি হয়ে যায়, জেনে জেনে যাওয়ার সেনে সেনে চলে যায়।
যে যাবে
কারণ কি, এটা হচ্ছে কি voltage? Main voltage.
Main voltage,
main
এটা কি
মেইন
মেন বোর্ড
মেন voltage.
Voltage
এটা না গেলে বিপিএস তৈরি হবে না, বিপিএস তৈরি না হইলে আমাদের সেটের আনুষঙ্গিক যে ভোল্টেজগুলি তৈরি হওয়ার কথা তা তৈরি হবে না, সেট রান
সে চালু হবে না, হবে না।
হবে না।
হইব না। তাহলে এখন আমাদের অন্তত শর্ট গেছে, এখন আমরা চার্জিং লাগাই দেখি যে কাজ হয় কিনা। কি লাগাই দেখবো?
চার্জিং
চার্জিং লাগাই দেখি যে আমাদের কাজটাও কি হয়েছে কিনা, ঠিক আছে? এনে আর একটা জিনিস দেখে দিতে হবে যে রেবনে যে দাঁতটা আমরা কোড়ায় আলগা করছি, এখন আমাদের সেটটা লাগাইলে এই যে এনে এম্পিয়ার নেয় কিনা দেখতে হইব, ঠিক আছে?
হুম
এম্পিয়ার নাও নিতে পারে, কারণ হলো এই সেটটা আপনার বসায় ফেলাইছে ব্যাটারি। এ দেখেন আমাদের মিটার যেটা, এই মিটারে ঠিকই ভি ব্যাটের ভোল্টেজ আইতেছে। এই যে দেখেন যে চার্জিং ভোল্টেজ আসতেছে, আসতেছে না?
হুম,
আসতেছে।
ফোর পয়েন্ট টু এনে লাগাইলে এম্পিয়ার নিতেছে না। তার কারণ হইলো এই ব্যাটারি একেবারেই বসে গেছে, কারণ ওই যে ভি ব্যাট থেকেই তো ডাইরেক্ট সংযোগ নিছে, এটারে যত এম্পিয়ার ছিল এই শর্টিংয়ের কারণে এই ব্যাটারির একবারে দুর্বল করে ফেলাইছে, এটা আমাদের হিট দেওয়া উঠাইতে হইব। এখন আমরা সাববোর্ড লাগানোকালীন আগে কিন্তু সেট চালু হয় নাই, এখন শুধু একবার দেখে নেবো যে সেট চালু হয় কিনা, তারপর আমরা এটারে শেষ করে দেবো।
না,
তাহলে একবার দেখে রাখি যে এখন সেট চালু হয় কিনা, ঠিক না?
যে
নেন
দেন
পাওয়ার বাটন চাপ দেন, এটা না মামা, পাওয়ার বাটন নিচেরটা, টুইজার নেন, টুইজার নেন,
দেওয়া যাবে দেন।
হয় না হয় না, আপনি কোনা ঢুকে না নকে। হুম, দাঁড়ান আমি ধরি। এই যে বললাম টুইজার নেন, ওই যে ওই যে পিনটা নেন, এই যে এই যে সামনে যে পিনটা, হ্যাঁ পিনটা নেন,
হ্যাঁ সব দিতে যাবেন
নিচে ধরে রাখেন, হ্যাঁ আর দেন আবার ধরেন, সাইডে আবার ধরেন, মানে এটা নেগেটিভ পজিটিভ অনেক সময় আইটেল সেটগুলি রান হইতেছে না। ডিসপ্লে আইছিল,
না
না, পরে আসছিল আসছিল।
আসছে না একবার?
হুম।
তাইলে বোঝা গেল যে আমাদের সেটে এম্পিয়ার নিচে, মানে এটা মিটারে পুরোপুরি চালু হইতেছে না, ঠিক আছে? এখন ওই ব্যাটারিটা আমরা হিট দিয়ে উঠাই দিয়ে বাস সেট ডেলিভারি করে দিতে পারবো। এম্পিয়ার না টানার কারণ হইলো ব্যাটারি একবারে বসে গেছে। ব্যাটারিতে কত ভোল্টেজ আছে দেখেন, ব্যাটারি বসে যাওয়ার কারণ কি শুনেন, এই কাজ দেখে যে সব শিখতে পারবেন তা না, আপনাকে নলেজ লাগবে। দেন থ্রি পয়েন্ট সেভেন আছে, তারপরে নেয় না, কিন্তু এম্পিয়ার কমে গেছে, ভোল্টেজ ঠিকই আছে কিন্তু সেটের কি কমে গেছে, এম্পিয়ার কমে গেছে, ঠিক আছে?
এমপিআর।
এই কারণে কি নেয় না, এম্পিয়ার নেয় না। তো আমরা ফার্দে ফালায় থুয়ে দিই এবং লাঞ্চের সময় এসে যার যার মতো লাঞ্চ করে আসি, পরে এসে বাদ বাকি কাজ করা যাবে। কিন্তু আমাদের যে সমস্যা ছিল, সমস্যা উদ্ঘাটন হয়েছে কিনা?
ওই স্যার।
আচ্ছা ঠিক আছে।